Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, লোকসভার আগে বিধানসভার অধিবেশন, মথার অবস্থানের দিকে তাকিয়ে রাজনৈতিক মহলরা। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। আগামী পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হবে রাজ্য বিধানসভার অধিবেশন। লোকসভার অধিবেশনেই হোক কিংবা বিধানসভার অধিবেশনে হোক, বিরোধী দলগুলির শাসক দলকে নানান প্রশ্নে বিদ্ধ করার লক্ষ্যে অধিবেশনের আগেই রণকৌশল তৈরি করে। শাসক দলও বিরোধীদের আনা প্রশ্নোত্তরের পাশাপাশি আরও অন্যান্য বিষয়েও নিজেরা চূড়ান্ত প্রস্তুতি নিয়েই অধিবেশন কক্ষে হাজির হয়ে থাকেন এবং তারপরেও বিরোধীরা নানানভাবে শাসক দলকে প্রশ্নবাণে বিদ্ধ করে থাকেন। এবার কখনো কখনো গঠনমূলক সমালোচনা করে থাকেন। এটাই গণতান্ত্রিক ব্যবস্থাপনার নীতি। তাই আগামী পাঁচই জানুয়ারি থেকে রাজ্য বিধানসভার অধিবেশনে বিরোধী দলগুলি কী অবস্থান নেবেন কিংবা কতটা রণকৌশল তৈরি করছেন সেটা যেমন জানা যাবে অধিবেশন কক্ষে, তেমনইভাবে এবং শাসক দল কতটা প্রস্তুতি নিয়ে রেখেছে তাও জানা যাবে অধিবেশনের কক্ষে। কিন্তু এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার অধিবেশন কক্ষে ট্রেজারি বেঞ্চকে কতটা প্রশ্নবাণে বিদ্ধ করবেন তা নিয়েও কিছুটা হলেও সংশয় দেখা দিয়েছে রাজ্য রাজনৈতিক মহলে। কেননা গত অধিবেশনগুলিতেও দু একটি বিষয় ছাড়া তিপ্রামথাকে আর তেমনভাবে সরব হতে দেখা যায়নি। অন্যদিকে অপর বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস কিছুটা সওয়াল তুললেও তার রেশ তারা কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। অথচ সিপিএম দলের হাতে ওই সময় ছিল এগারো জন সদস্য, অন্যদিকে কংগ্রেসের ছিল তিনজন। সব মিলিয়ে চোদ্দ জন সদস্য থাকা সত্ত্বেও বিধানসভার অধিবেশন কক্ষে তেমন একটা প্রভাব ফেলতে পারেনি এই দুইটি বিরোধী দল এবং ফলে শাসক দলের অনায়াসেই অধিবেশনে তাদের প্রস্তাব কিংবা বিলগুলি পাশ করিয়ে নেয়। অবশেষে এই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.